আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I should have দিয়ে একশো বিশটি ইংরেজি বাক্য। চলুন শুরু করা যাক। পর্ব দুই, নাম্বার একুশ। I should have met, আমার দেখা করা উচিত ছিল। বাইশ, I should have respected, আমার সম্মান করা উচিত ছিল। তেইশ, I should have obeyed, আমার মানা উচিত ছিল। চব্বিশ, I should have thanked, আমার ধন্যবাদ দেওয়া উচিত ছিল। পঁচিশ, I should have bought, আমার কেনা উচিত ছিল। ছাব্বিশ, I should have sold, আমার বিক্রি করা উচিত ছিল। সাতাশ, I should have paid, আমার টাকা দেওয়া উচিত ছিল। আঠাশ, I should have earned, আমার উপার্জন করা উচিত ছিল। উনতিরিশ, I should have saved, আমার সঞ্চয় করা উচিত ছিল। তিরিশ, I should have invested, আমার বিনিয়োগ করা উচিত ছিল। একতিরিশ, I should have trusted, আমার বিশ্বাস করা উচিত ছিল। বত্রিশ, I should have forgiven, আমার ক্ষমা করা উচিত ছিল। তেত্রিশ, I should have tried, আমার চেষ্টা করা উচিত ছিল। চৌত্রিশ, I should have fixed, আমার ঠিক করা উচিত ছিল। পঁয়ত্রিশ, I should have improved, আমার উন্নতি করা উচিত ছিল। ছত্রিশ, I should have accepted, আমার গ্রহণ করা উচিত ছিল। সাঁইত্রিশ, I should have rejected, আমার প্রত্যাখ্যান করা উচিত ছিল। আটত্রিশ, I should have invited, আমার আমন্ত্রণ জানানো উচিত ছিল। উনচল্লিশ, I should have joined, আমার যোগদান করা উচিত ছিল। চল্লিশ, I should have stayed, আমার থেকে যাওয়া উচিত ছিল।